আসসালামু আলাইকুম। সারা দেশে বর্তমানে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের একটা আন্দোলন চলমান, কোটা বাতিলের আন্দোলন, কোটা সংস্কারের একটা আন্দোলন। এই যৌক্তিক দাবিটা আজকের নয়, এই দাবিটা অনেক পুরনো। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীদের এই দাবিটা অনেক দিন পুরনো। বিশেষ করে সরকারি চাকরিতে কোটা একটা বড় ফ্যাক্ট। বিভিন্ন জায়গা থেকে, সূত্র থেকে জানা গেছে যে ফিফটি সিক্স পার্সেন্ট মানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আছে এই সরকারি চাকরিতে যারা নিয়োগ হবে তাদের ক্ষেত্রে। এর ভিতরে থার্টি পার্সেন্ট আছে মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা তো করছেন আরও প্রায় তেপ্পান্ন বছর আগে। আমার ধারণা অনুযায়ী তেপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধ করছে। তো তেপ্পান্ন বছর ধরে মুক্তিযোদ্ধাদের পরিবারের লোকজন সরকারি চাকরিতে জয়েন্ট করতেছে এবং চাকরি করে যাচ্ছে। এখনও যদি থার্টি পার্সেন্ট কোটা তাদের জন্য থাকে, তো এটা আসলে যৌক্তিক হয় না। কারণ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা যাওয়ার পরে বাকি ফোরটি ফোর পার্সেন্ট মানুষ আসলে কতটুকু অবস্থানে চাকরিগুলো পাবে সেটা আপনি আমি সবাই বুঝতে পারি। তো আমি জীবনে আসলে কোনোদিন সরকারি চাকরির জন্য ফর্মও কিনি নাই, কোথাও আবেদনও করি নাই। কারণ আমি জানি যে আমার ওই চাকরিগুলো পাওয়ার জন্য যেগুলো দরকার সেগুলো আমার কিছুই নাই, অর্থও নাই, লভিংও নাই, আর কোনো সুযোগও নাই। আমার মতো করে আমি ওই বেসরকারি চাকরি করে জীবনযাপন করতেছি, আলহামদুলিল্লাহ খেয়ে পরে ভালো আছি। তো বিষয় হলো, যারা সরকারি চাকরির পিছনে ছুটতেছে বা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যারা আসলে সরকারি চাকরির আশা করে, তাদের কাছে এই কোটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আপনার দৃষ্টিতে যুক্তিযুক্ত বা যুক্তি ছাড়া যাই হোক না কেন, কোটা আসলে এতগুলা পার্সেন্ট দেওয়ার কোনো মানে হয় না। তাদের দাবি হয়েছে শুধুমাত্র প্রতিবন্ধী কোটা থাকবে, তাছাড়া সব কোটা বাতিল করতে হবে। তা আমি এই বিষয়ে আলোচনা করে একটা সমাধানের ব্যবস্থা করাটা খুব জরুরি, এই বিষয়টা নিয়েই কথা বলতেছি। তবে যেই নিউজে বা সংবাদে যে বিষয়গুলো এই দুই তিন দিন ধরে দেখতেছি, সেটা হচ্ছে গিয়ে ছাত্রদের উপরে পুলিশের প্রচুর হামলা হচ্ছে, যে বিষয়টা আমার কাছে ভালো লাগে নাই। তারা যেহেতু রাস্তায় নামছে, তাদেরকে শান্তি শৃঙ্খলাভাবে কর্মসূচি পালনের সুযোগ করে দিতে হবে। তো এখন তাদের বিরুদ্ধে যদি রাষ্ট্রপক্ষ পুরোপুরি অ্যাগেনস্ট একটা অপোজিট একটা অ্যাকশনে চলে যায়, তা বিষয়টা কেমন জানি ভালো দেখায় না।
এখানে উভয় পক্ষকেই দায়িত্বশীল হতে হবে এবং দায়িত্বের ভিতর দিয়েই এই যৌক্তিক দাবি আন্দোলনটা মিটিয়ে ফেলতে হবে, কমপ্লিট করতে হবে। এখন বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা এই বিষয় নিয়ে কথা বলতেছে, সুন্দর গুছিয়ে কথা বলতেছে। তা আমার পক্ষে তো এত গুছিয়ে এত সুন্দর করে কথা বলার কোনো সুযোগ নাই, বা আমি এত ভালো জানিও না, এতটা জ্ঞানীও হতে পারি নাই। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমার কথা বলার একটা সুযোগ আছে বা জায়গা আছে, সেজন্য আমি কথাগুলো বললাম যে অ্যাটলিস্ট আপনারা ছাত্রদের উপরে পুলিশি হামলাটা কইরেন না। পুলিশ দিয়ে এই যে হামলা করতেছে, কুমিল্লায় দেখলাম এখানে টিয়ার সেল মারতেছে, রাবার বুলেট মারতেছে, এগুলো আসলে কোনো বাস্তববাদী হতে পারে না। ছাত্রদের উপরে এই ধরনের অত্যাচার করাটা রাষ্ট্রপক্ষের জন্য এটা লজ্জাজনক। আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে ছাত্ররাই রাজপথে নামছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তারা আন্দোলন করে আমাদের দেশে বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে কাজ করেছে এবং সেটার সফলতা মুখ দেখেছে। বঙ্গবন্ধু নিজেও তো ছাত্র আন্দোলনের জীবন থেকেই স্বাধীনতার দাবি নিয়ে কাজ করছে, চেষ্টা করছে, একটা সময় বাংলাদেশকে স্বাধীন করছে। সেখানে এই যুগে এসে ছাত্ররা কোটা নিয়ে কথা বলবে, এটা খুব নর্মাল বিষয়, এটা খুব যৌক্তিক বিষয়, এটা অযৌক্তিক কিছু না। এটা নিয়ে আসলে আলোচনার মাধ্যমে এটা সমাধান করা উচিত। এটা তো আজকের কোনো এজেন্ডা না, এটা নিয়ে সতেরো আঠারো সাল থেকে কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে। তো ধন্যবাদ, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, পরিবারের প্রতি শুভেচ্ছা, কৃতজ্ঞ।